আমাদের দুই বাচ্চা হলো বিড়াল হয়ে গেছে। হও তো বিড়াল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। দুপুর থেকে হলো ভিডিওটা শুরু করলাম। শাশুড়ি মা এদিকে গোসল মোসল করে আসছে। আজকে শরীরটা বেশি ভালো না, ঘাড়ে ব্যথা, তো সে একটু সাজুগুজু করতেছে। মানে সে হলো একটু গোসল করে আসছে, গোসল করে একটু ফ্রেশ ফ্রেশ হইতেছে। দেখেন আপনাদের কাছে একটু শেয়ার করি। এই দেখেন আমার শাশুড়ি আগে অনেক সুন্দর আছিল, আর এখন কালো হয়ে গেছে। ভবিষ্যতে আবারও সুন্দর হয়ে যাবো, চিন্তা করেন না। বুঝেছেন? রিক্সান ভাই, রিক্সান। তা আমি গেছিলাম হলো ছেলের স্কুলে, ছেলের জন্য হলো প্রত্যয়নপত্র বাইর করতে হবে, ছেলের জন্ম নিবন্ধনের কার্ড বানাবো। কারণ হলো ঢাকা ছিলাম আমরা যখন, ঢাকার জন্ম নিবন্ধনের কার্ড আছে, কিন্তু ওইটা হলো অনলাইনে বের হয় নাই। এতদিন হলো 9 পর্যন্ত, ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করালাম ওই মানে জন্ম নিবন্ধনের কার্ড দিয়া। তো এখন হলো সে টেনে ভর্তি হয়েছে আর কি। তো এই টেনের সার্টিফিকেট কিন্তু অনেক কাজে লাগবো। তো এই জন্য হলো নতুন করে আবারও জন্ম নিবন্ধনের কার্ড বানাইতেছি, কারণ যাতে ভবিষ্যতে কোনো ঝামেলা না হয়, যেহেতু ছেলে সন্তান কত কল্পনায় আছে। তো এজন্য হলো নতুন করে আবার জন্ম নিবন্ধন বানাবো। ওই জন্ম নিবন্ধন বাদ দিয়ে এজন্য তার 5-এর আর কি প্রত্যয়নপত্র লাগবে, সেটা হলো বের করে নিয়ে আসলাম। আবার ছেলেকে ভর্তি করা হয় নাই টেনে, সেই ভর্তিও আজকে করে নিয়ে আসলাম। সব মিলাই আর কি অনেক ঝামেলা করে আসছি। মানে 10টা 10:30টায় ঘর থেকে বের হয়েছি, 1টা বাজছে তখন আমি বাসায় আসছি আর কি। আর ছেলে মেয়েদের জন্য একটু খাবার কিনা নিয়ে আসছিলাম, তো ওগুলি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আর শেয়ার এখন আর করা যাবে না, ওগুলি সব ভরা হয়ে গেছে। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আজকে কি রান্না করছে দুপুরে। চলেন যাই দেখে আসি। আমি রান্না বাড়ার সময় ছিলাম না, আয়সা দেখি রান্না বাড়া হয়ে গেছে। শাশুড়ি মা অনেক কষ্ট করে আজকে রান্না করছে, একা করছে, আবার এক হাতে রান্না করছে। ঘাড় ব্যথা ছিল, সবাই দোয়া করবেন ঘাড় ব্যথা যাতে ভালো হয়ে যায়। তো চলেন যাই দেখে আসি। আজকে সকালে নাস্তা বানাচ্ছি ভাত ভাজা, দেবরের পছন্দ, ছেলেদের পছন্দ, তার জন্য ভাত ভাজছি। বিলাই বিলাই খেলো। দেখেন আমাদের দুই বাচ্চা হলো বিড়াল হয়ে গেছে। হও তো বিড়াল, বিড়ালের মতো করো তো একটু দেখি।
দেখেন দুইটা বেজাত, ওই যে আরেকজন গরু হয়ে গেছে গা, হাম্বা হয়ে গেছে, দেখছেন অবস্থা? ওই দেখেন অবস্থা। তুমি একটা ইয়ে ডাক দাও তো, শিয়ালের ডাক দাও দি, মুরগি ডাক দাও দি। এ কি মেহেরুন্দি মুরগি ডাক দিতে পারে? কুকুরে ডাক দাও তো। ওরে বাবা, ওরে বাবা, আর ডাক দাও তো, কুকুরে ডাক দাও তো। তুমি শিয়ালে ডাক করো, করো তো। তুমি কালকে চকে যা কি দেখছিলা? শিয়াল। কত বড় শিয়াল? অনেক বড় বাবা। দেখেন এই যে দিকে দুপুরবেলা হলো কোনো মুরগি নাই, শুধু একটা মোরগ আছে।
এই রক্তটা না,
এই যে এই রগে ব্যথা আর কি, ঘাড়ের এই যে রগে ব্যথা।
এই রক্তটা।
তো রক্ত বেশি একটা জোর দিয়া ডলা যায় না, কারণ রগে হলো নানান ধরনের সমস্যা হয়। এই জন্য হলো মুখ ডলা দিছি, এমনিতে হালকা ভাবে ডলি নেই আর কি। আমি আবার ডক্টরের কাছে একটু গেলাম, ছেলে মেয়ের হলো পেটে ব্যথা, কিমড়ির ওষুধ আনছি। আবার আমার একটু প্রেশারটা মাপাইলাম, কারণ ভালো লাগে না প্রেশার কইমা গেলে ভালো না। এদিকে হলো এই যে পাতাকপি ভাজি করছে আর ডাল রান্না করছে। ডাল তো প্রতিদিন লাগবেই, ডাল ছাড়া আমার দেবরে খেতে পারে না ভাত। এই যে হলো লইটা শুটকি ভুনা করছি আলু দিয়ে, আর হলো ভাত। মানে আমি বাসায় ছিলাম না, তার জন্য ভর্তার আইটেম হয় নাই আজকে, তিন পতি রান্না করছি। তো আমার আজকে দুপুরের মেনুতে এই ছিল খানা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন। দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ওকে, ভালো থাকবেন।